Om Sairam, good morning everyone. বাবাই স্কুলে যাবে বলে একদম রেডি। আর বৃহস্পতিবার ও শুধুমাত্র এরকম ঘি ভাতই খেয়ে যায়, আলু সেদ্ধ খায় না, আলু ভাজা খায় না। আর আজকের দিনে মাছ ডিম এগুলো কিছু দেওয়া যায় না। আর আজকে হয়েছে হলো টিফিন কেলেঙ্কারি। বাবাই নেবে ডোনাট, আর সেটা বাজারে কোথাও পাওয়া যাচ্ছে না, সব দোকান বন্ধ যেই দোকানগুলোতে পাওয়া যায়। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের চা, দাদা ভাই বসিয়েছে, আমি নামিয়ে দিয়েছি। খারাপ হলে দাদা ভাই, আর ভালো হলে আমার ক্রেডিট। টেবিলটা জাস্ট দেখো, 1 2 3 4 5, 5টা ফোন, আবার আমার হাতে একটা। যাই হোক, এই সোফাটা একটু গোছাবো, বিছানাটা তো গোছানোই আছে। ভিডিওটা এডিট করছিলাম, এডিট করে পোস্ট করে দিলাম। এখন বাজছে হচ্ছে 10:40 হয়নি, আর 2 মিনিট বাকি। তো টাইটেল থাম্বনেল এগুলো কিছুই রেডি করিনি, করবো এখন। তারপরে তোমাদের দাদাভাই ফ্রেশ হচ্ছে, ও আসলে ওকে খেতে দেবো। ভাত বেড়ে দিলাম তোমাদের দাদাভাইকে, লাল শাক ভাজা আর মোচা। এরপরে আসবে বিউলির ডাল আর আলু ভাজা।
আজকে বাড়িতে মিস্ত্রি এসছে অনেকদিন পরে আবার। আজকে মনে হয় শেষ হয়ে যাবে কাজ। সবটা নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করার ব্যাপার রয়েছে। প্রচণ্ড রোদ্দুর ছাদে, তার মধ্যে কাজ করছে আমাদের মিস্ত্রি দাদা। কন্ট্রাক্টর বলেছে আজকে কমপ্লিট করে দেবে, কিন্তু মিস্ত্রি দাদা বলছে যে আদৌ হবে কিনা জানি না, কতটা উঠবে কাজ, হওয়ার সম্ভাবনা নেই বলে দিচ্ছে। কারণ আমিও চোখে তাই দেখতে পাচ্ছি যে হওয়ার সম্ভাবনা নেই, এভাবে হয় না, অনেকটা কাজ বাকি আছে।
এখানে কম কাজ নাই।
হ্যাঁ, কম কাজ না, অনেকটা কাজ বাকি আছে। তারপরে রাবিশ পড়ে আছে, ছাদে আছে, নিচের ঘরে আছে, প্রচুর রাবিশ, এগুলো ফেলতে হবে, খালি করতে হবে। তোমরা করতে থাকো, তোমরা তোমাদের মতো করতে থাকো যতটা হয়। অনেক দিন হয়ে গেল কাজটা চলছে। এখন চলে যাব ওই কাজের সাইডে, যেখানে রাস্তার ধারে কাজটা চলছে ওই কাজের সাইডে যাব। তো গিয়ে তোমাদেরকে দেখাবো ওখানে কি কাজ হচ্ছে। এই যে চতুর্দিকে সব নোংরা রাবিশ পড়ে আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার রয়েছে। বাইরের সাইডটা প্লাস্টার হয়ে গেছে, গ্রিল বসে গেছে, ভেতরটা বাকি আছে।
এই যে মান্টির খাওয়া হয়ে গেল। হাঁড়িতে ভাত একটুখানি বেশি ছিল, আমি একবারে মান্টির থালার মধ্যেই রেখে দিয়েছিলাম সাইডে। এবার আমি খেয়ে নেবো। দেখো আলু ভাজা খাইনি।
আর এই যে মান্টির আজকে মুডটা একটুখানি অফ, স্কুল থেকে আসার পরেই গাড়িতে ওর কোনো বন্ধু কোনো কারণে হয়তো রেগে গেছে। যাই হোক, মান্টি বলেছে ব্যাগটা সরা, ব্যাগটা সে হয়তো নিতে গিয়ে পড়ে গেছে। যাই হোক, তার রাগ হয়ে গেছে, সে বলেছে তোর মা বাবা পাগল। এই শুনে মান্টির মুড মাথা দুটোই খারাপ হয়ে গেছে। আমি দেখলাম না আজকে তো মান্টির সাথে বেশি বকবক করলে হবে না, বললাম তুই স্নান কর আগে, স্নান করে খেয়ে নে, কারণ ওর সাথে যত কথাই বলবো ও বারবার এই একই কথা রিপিট করবে, কেন বললো কেন বললো। তা আমি মান্টি আর বাবাইকে দুজনকেই সবসময় বলি, মানে এখন ক্যামেরা মানে ফোনটা হাতে আছে বলে বলছি না, এটা আমার মা বাবাও আমাকে শিখিয়েছে, আমি মান্টি বাবাইকে সবসময় বলি যে তোমরা বড় হচ্ছ, খারাপ ভালো সবটা তোমাদের সামনে আসবে, কোনটা তোমরা নেবে নেবে না এটা তোমাদের ওপর, তাই না? তুমি তো জানো তোমার মা বাবা কেমন, সে বলেছে বলেছে, সেটা ভেতরে নেবে না, ঠিক আছে? খারাপ যা কিছু দেখবে সেটা ভেতরে নেওয়া যাবে না। যদি বন্ধু কোনো ভালো কথা বলতো সেটা নেবে, সেটা শিখবে, সেটা হয়তো সেই ভালো কথাটা শিখে তুমি আমার কাছে বলবে বা অন্য কাউকে বলবে। সব সময় সবটা কিন্তু আশেপাশে ভালো হবে না, খারাপও অনেক থাকবে, তাই না? আর তুমিও কখনো ভুল কিছু করবে না। আমি তো ওদের ড্রাইভার আঙ্কেল যে আছে বাপ্পাকে সবসময় বলি, আসলে এতগুলো বাচ্চাকে হ্যান্ডেল করাও তো ওর পক্ষে সম্ভব হয় না, ও তো সামনে গাড়ি চালায়, তবুও আমি সবসময় ওকে বলি যে সোমরাজেরও যদি কোনো অন্যায় দেখো সঙ্গে সঙ্গে আমাকে বলবে। আমি হয়তো সেটা শুনেই সোমরাজকে মারতে বসে যাব না, কিন্তু আমি যে কোনোভাবে ওকে বুঝিয়ে দেবো, ওর ভেতরে সেটা দিয়ে দেবো যে না তুমি এটা ঠিক করোনি। এবার মুখটা আর প্যাঁচার মতো করে রেখো না, যাও নিচে গিয়ে একটু টিভি দেখো, না হলে কুনালিকে দেখবে। সৌরভ যোশী একটা দারুণ ব্লগ পোস্ট করেছে, মান্টির সাথে দেখে দেখে আমারও এখন নেশা হয়ে গেছে, আমি সকালবেলা দেখলাম। তাহলে দেখে দেখ এই ফোনটাই দেখ। আর মাম্মাম এসছে, মাম্মামকে একটু গ্লুকন-ডি দেবো এখন। ভাত হয়ে গেছে এখানে, ভাইয়ের জন্য আর ওর জন্য ভাত করেছি, আর মান্টির থালে যেটুকু ভাত ছিল আমি তো খেয়েই নিলাম। আর এখানে আমের চাটনি করেছি। এই বাটিতে কেন করেছি বলো তো? বাটিটা দেখে হয়তো অনেকে অবাক হবে, মানে এর মধ্যে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি তো, এই বাটিটা একটু পুড়ে গেলেও আর কোনো যায় আসে না আর কি, তো সেই জন্য এই বাটিতে করেই করে নিই চাটনিটা। আর এখানে আলু উচ্ছে ভাজবো, তার জন্য তেল গরম বসিয়েছি। আর এখানে ভেন্ডি আলু পোস্ত করব আজকে, মাই বানায়, আমি এবছর মানে প্রথম আলু ভেন্ডি পোস্ত করছি। আর এই যে পোস্ত, আর এখানে আলু উচ্ছে কেটে নিয়েছি। 2:30 মতো বাজে, ওই 25 মতো, 2:25। এখন এই গ্যাসের এই জায়গাটা মুছবো, আর কড়াই গ্যাসের ঝিক এগুলো মাজবো। আর চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এই যে মোচার তরকারি সকালবেলায় দেখেছো মা পাঠিয়েছে। আচ্ছা, এটা হলো বাবাইয়ের আলু ভাজা, মান্টি তো খেয়ে নিয়েছে মান্টিরটা। আর এটা হলো বিউলির ডাল।
এই যে আলু উচ্ছে ভাজা, চাটনি, এগুলো সব আমি করেছি। ভেন্ডি আলু পোস্ত, আর এই হলো আলু পনিরের তরকারি, আর এই যে ভাত, আর এই যে বাসন মেজে নিলাম, আর অল্প কয়েকটা আছে। তো রান্নাঘরের কাজ করে নেব, তারপরে স্নান করে পুজো দেবো। আজকে তোমাদের দাদাভাই বললো যে রিয়া তুমি পুজোটা দিয়ে নাও, একটু ঘুম ঘুম পাচ্ছে। আর আজকে বিকেলবেলা মানে একবেলা মিস্ত্রিরা কাজ করছে, তো অসুবিধা হবে না। বেশ কয়েকদিন ধরে দুই বেলা করে, মানে একটা টিম করে হলো সকাল থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত, সকাল 6টার থেকে, হ্যাঁ। আর আরেকটা টিম করে যে বেলার থেকে বিকেল পর্যন্ত। তো আজকে সেই বিকেলের কাজগুলো নেই আর কি, তো সময় পাবে। তো বললো দোকানে যাওয়ার আগে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, গাছের পাতা নড়ছে। প্রকৃতির যে হাওয়া, এটা কিন্তু মানে এই হাওয়ার স্বাদটা কিন্তু ফ্যানের হাওয়ায় পাওয়া যায় না বলো। হয়ে গেছে রান্নাঘরের কাজ, এবার স্নান করব।
দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেল। কি খেলাম জানো তোমরা আজকে? আজকে খেলাম হচ্ছে আলু ভেন্ডি পোস্ত। সে তো অসাধারণ রান্না করেছে, দারুণ দারুণ। আর খেলাম হচ্ছে পনির, খুব ভালো হয়েছে, সেটাও বলার কিছু নেই, অসাধারণ। আর খেলাম হচ্ছে চাটনি আমের, সেটাও ভালো হয়েছে। বাকিগুলো আর খাইনি, ডাল মোচা আর কী কী ছিল ওসব খাইনি, কারণ এই তিনটে তো আমার হয়ে গেছে কমপ্লিট।
নিজে নিয়ে খেয়েছে, এমন করে বলছো সবাই ভাববে কি এত বাজে হয়েছে, তাই অসাধারণ।
হ্যাঁ, না না, তিনটেই ভালো হয়েছে, তিনটে দিয়ে আমার হয়ে গেছে আজকে। আর ছিল ডাল মোচা আলু উচ্ছে ভাজা আর কী কী জানি ছিল দেখলাম টেবিলে, অত কিছু লাগে না।
তোমাদের দাদাভাই আজকে নিয়েই খেলো, আমি স্নান করলাম, পুজো দেবো। মানটি ঘুমাচ্ছে, আমি 10 মিনিট বসবো, তারপরে ভালো লাগছে না।
এখন এই যে বসে আছে পুজো দেবে। হ্যাঁ একটু বসে নাও।
তার মধ্যে তোমাদের দাদাভাই বললো তোমাদের দাদাভাইয়ের কাজই কাজ, আমার কাজ কাজ না, বুঝেছো?
না আমি সে কথা বলিনি, আমি বললাম যে আমি যা সারাদিন ছুটোছুটি করি তুমি তাহলে হাঁপিয়ে যেতে, তো ঘরের মধ্যে থাকো, এসিতে থাকছো, কাজ করছো, আবার এসিতে ঢুকছো।
না না বলেছে, বলে আমার মতো হলে কি করতাম।
হ্যাঁ, আমরা তো সারাদিন রোদের মধ্যে।
আমি বললাম তাহলে দুদিন রান্না করো তাহলে বুঝবা, টেস্ট তো হবে না, রান্না তো করবা, তাহলে
কী হবে না?
স্বাদ হবে রান্নায়।
এখন আমি কি রান্না জানি?
তুমি তুমি যে কাজগুলো করো আমি তবুও সামলে দিয়ে আসতে পারবো,
আমি রান্না হলে ওরমই হবে, আবার ভালো হতে পারে, কী বলো তোমরা?
একদিন করে দেখিও।
আগে তো পারতাম রান্না করতে, আগে হোটেলে রান্না করেছি এক সময়।
হ্যাঁ হ্যাঁ, ঢপের কীর্তন, মাকে আজকেই জিজ্ঞাসা করবো।
না সত্যি সত্যি, না হোটেলে রান্না করেছি এক সময়, ভুলে গেছি। তবে পড়াশোনার লাইফে পড়াশোনা করতাম, হোটেলে যেতাম মাঝে মধ্যে।
বিয়ের পর আমাকে বেশ কয়েকবার সেদ্ধ ভাত করে খাইয়েছে, যখন আমার শরীর টরীর খারাপ হতো।
হ্যাঁ কম বেশি পারি, কম বেশি পারি।
এখন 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 আর জীবনেও করে না।
তো যাই হোক,
এখন শরীর খারাপ থাকলে পারে না। আরেকদিন মুগ ডাল করেছিল, ফোনে বলে দিয়েছিলাম,
ফোনে ফোনে ইনস্ট্রাকশন দিয়ে নাকি? হ্যাঁ, তখন কলেজে গেছিলাম সেদিন, কলেজে না কোথায় গেছিল না?
ভালো। হ্যাঁ, কলেজে, কলেজে
কলেজে গেছিলাম, হ্যাঁ,
অনেক বছর আগের কথা, কিন্তু ভালো হয়েছিল ডালটা, মনে আছে আমার আজ।
কলেজ থেকে এসে খেয়েছিলাম
আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আলু সেদ্ধ ভাত, মুসুর ডাল সেদ্ধ, এগুলো তোমাদের দাদাভাই পারে।
একদম। তো যাই হোক, আজ একটু রেস্ট নেওয়ার সময় আছে,
এখন ঘুমাবে, ঘুমিয়ে পড়ে, আমি পুজো দিয়ে আসি।
তাই ভাবলাম একটু ঘুমিয়েই পড়ি, 1-1.5 ঘন্টা একটু শুয়ে থাকি।
দেখো আমাকে বললো যে রিয়া তুমি আজকে পুজো দিয়ে দাও, আমি স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাই। এখনও কিন্তু শোয়নি, ফোন দেখছে। চারবার পাঁচবার ওয়ার্নিং দিয়ে দিয়েছি কিন্তু তাও কিন্তু দাদাভাই হচ্ছে না। দেখলে কেমন কাজটা হলো, দেখলে? এবার শোবে। এবার আমি পুজো দিয়ে নিই, বৃহস্পতিবার একটু সময় লাগবে, মন শান্ত করে পুজো দেবো। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, কোনো কিছু টান নেই যে পুজো দেবো, পুজো দিয়ে খেতে দিতে হবে। ভালোই হয়ে যায় একদিক দিয়ে, ভালো করে পুজো দিতে পারবো। তোমাদের দাদা ভাই আর মান্টি ঘুমিয়ে গেছে, আর এই যে সাই বাবা ঘুমের আগে আবার তিনতলায় এতগুলো জামা কাপড় ছিল নিয়ে এসেছে, এখন এগুলো ভাঁজ করব, তারপরে খাওয়া দাওয়া করব। থেকে থেকেই শুধু কান্না পেয়ে যায় জানো, কয়েকদিন ধরেই ভীষণ মুড সুইং করছে। আমি পুজো দেবো, তোমাদেরকে বললাম যে ওরা দুজন শুয়ে পড়বে, শান্তি করে পুজো দেবো। তারপরে কলিং বেল বাজলো, মিস্ত্রি এসেছিলো, তোমাদের দাদাভাই উঠে আবার নিচের গেটটা খুললো, খুলে তিনতলায় গেল। গিয়ে তো দেখলে জামা কাপড় নিয়ে আসলো, চেয়ারে কত জামা কাপড়। এবার ওই যে জামা কাপড় নিয়ে আসলো না, এবার পুজো দিতে দিতে শুধু কান্না পাচ্ছে যে আমার শরীর দিচ্ছে না, আমি এখন পুজো দেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, এখন আমাকে এতগুলো জামা ভাঁজ করতে হবে। এই শুধু মানে পুজোর দিকে কিন্তু আমার আর মন নেই, একদম সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি কীভাবে পুজো দিয়েছি জানি না, ঈশ্বর আমাকে ক্ষমা করুক। শুধু ওই ভেতরের থেকে কান্না পাচ্ছে, মানে খিটখিটে লাগছে, কীরকম যে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, মনে হচ্ছে যেন পুজো টুজো সমস্ত কিছু ফেলে আমি বসে বসে কাঁদি। এখনও আমার ভেতরে কিন্তু ওটাই হচ্ছে। জামা কাপড় কিন্তু সমস্তটা ভাঁজ করে ফেললাম, ফেলেই যে রান্নাঘরে আসলাম। এখন আমার ইচ্ছে করছে না যে খাবো, খেতে ইচ্ছে করছে না, হচ্ছে চুপ করে শুয়ে থাকি আর কাঁদি। কেন হচ্ছে জানি না, এরকম আমার কিন্তু হচ্ছে বেশ কয়েকদিন ধরে এরকম, মানে সামান্য সামান্য ব্যাপারে। দেখো ও যদি জামা কাপড়গুলো না আনতো, আমাকেই তো আনতে হতো গিয়ে। হ্যাঁ, হয়তো আজকের জায়গায় কালকে আনতাম আমি, কিন্তু আমাকেই আনতে হতো। এনে তো উপকারই করেছে, এমনও না যে আমার জামা কাপড়গুলো পরে থাকলেও বলবে কেন গোছাওনি বা কিছু, কিন্তু জামা কাপড়গুলো রেখে দিলে আমার একটা অস্বস্তি হবে। সেই শীতকালে তোমরা হয়তো দেখেছো সোয়েটার ফোয়েটার চেয়ারে থাকতো, এছাড়া এমনি জামা কাপড় তুলে এনে ভাঁজ করবো না এরকম ফেলে রাখবো, এটা একটা অস্বস্তি কাজ করে।
কথা বলছি না গলা কাঁপছে না, ওই ভেতর থেকে এরকম হচ্ছে, জানি না কেন, মানে ছোট্ট ছোট্ট ব্যাপার। পরে না যখন ঠিক হয়ে যাবে, যখন এডিট করবো, আমি জানি ভিডিওটা যখন আমি এডিট করবো আমার মনে হবে এ মা কী বোকামি, কী বললাম ক্যামেরার সামনে, এগুলো কী বলেছি, হ্যাঁ এরকম মনে হবে। কিন্তু সত্যি এটা এখন আমার হচ্ছে ভেতরে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক সময় আমরা এরকম সময় হয়তো আশা করি যে পুরুষ মানুষেরা আমাদেরকে বুঝবে, হয়তো বললে বুঝবে, আমার তোমাদের দাদাভাই হয়তো বুঝবে, বা ও এমনিতেও আমাকে চেষ্টা করে সবসময় খুশি রাখার। দেখলে না বললো রান্না ভালো হয়েছে, এই ভালো হয়েছে, কিন্তু আমাদেরকেও বুঝতে হবে একটা মানুষ, ধরো আমার হাজব্যান্ডের কথাই বলছি, তোমাদের দাদাভাই বাইরে থেকে এত খাটাখাটনি করে এসে আমি যদি এখন আশা করে বসে থাকি যে আমার মুড সুইং করছে বলে সে আমাকে সবসময় প্যাম্পার করবে, এটাও পসিবল না। তো নিজেকে নিজে সময় দিচ্ছি। এর আগেও আমার এরকম একবার হয়েছিল, তখন খুব একটা বুঝে উঠতে পারতাম না, তো ডাক্তারবাবুর সাথে কথা বলে এখন অনেকটা নিজেকে নিজে সামলাতে পারি। এটা হয়তো বেশ কয়েকদিন ধরে চলবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো এখন যেহেতু ইচ্ছে করছে না খেতে, এখন আমি জোর করে খাবো না, চুপচাপ কিছুক্ষণ শুয়ে থাকবো, যদি কান্না পায় কাঁদবো, তারপরে আপনা আপনি ঠিক হয়ে যাবে, তখনই মনে হবে যেন খিদে পেয়েছে, তখন খেয়ে নেবো। বাবাই স্কুল থেকে চলে এলো। সাইকেল চালাবি। বসে জলটা খেতে হয় না, আর শুধু এই রান্নার বোতলগুলোতে জল খাবে। দেখো টিফিন খেয়েছিলি, ঘেমে নিয়ে একদম অস্থির। সন্ধ্যা দিয়ে আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিলাম, আর দুপুরের অল্প কিছু বাসন ছিল সেটাও ধুয়ে নিলাম। ফোনের চার্জটা অনেকটাই কমে গেছে, তাই ফ্ল্যাশটা জ্বলছে না। ওর একটা খুব ভালো গুণ, বাড়িতে যে কোনো কাজই হোক একদম সমস্তটাই হিসাব লিখে রাখে, তাই না বলো? সেই আমাদের 2011 সালে বিয়ে হয়েছে, সেদিন ওই জায়গাটা গোছাতে গিয়ে দেখলাম সেই সময়কার ঘরবাড়ির হিসেবও লেখা আছে এখনও, সমস্ত কিছু লিখে রাখে। মা মন্দিরে গেছিলো, এই পুজো দিয়ে এলো। মা এলো দোকান থেকে, এই যে চা বানিয়ে দিলাম, দুই মা বসে খাবে। আর অনেকেই জিজ্ঞাসা করেছো মা এখন কেমন আছে। এই যে মায়ের পায়ের পরিস্থিতি, ঠিক আছে। ডাক্তার কিন্তু বলেছে মাকে দোকানে যেতে না, দোকানে যেতে না বলতে ডাক্তার তো আর জানে না, ডাক্তারবাবু বলেছে পাটা সোজা করে রাখতে, কিন্তু মা দোকানে যাচ্ছে কম বেশি, কম বেশি কি ভালোই যাচ্ছে। এই যে পায়ে ইনফেকশান হয়েছে, আজকে ইঞ্জেকশান নিয়ে এসছে, টিটেনাস নিয়ে এসেছে।
আজকের দিন জল আমি দু বোতল ওষুধ দিল।
দেখো জাস্ট পায়ের পরিস্থিতিটা দেখেছো কি অবস্থা।
আর সুগারের জন্য বলে
সুগারটা আমি, তুমি চাটা খাও, আমি সুগারটা টেস্ট করে দিই ঘরে।
লাল হয়ে গেছে, মানে টমটম করছে এরকম সময় সব পাচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে ভিতরে।
এর আগে কিন্তু এরকম হয়নি।
মাকে বলা হয়েছিল যে এক সপ্তাহ বাড়িতে থাকতে। দেখো মা কিন্তু রিলস বানাবে বলে নাচ প্র্যাকটিস করছে না এখন, মা কিন্তু এখন ব্যায়াম করছে, হাতের ব্যায়াম। আর এদিকে বাবাই ওই যে চাতক পাখির মতো অপেক্ষা করছে কখন দিদুন খাটে যাবে, মাথায় হাত বুলিয়ে দেবে। আর আমরাও নিচে বিছানা করে শুয়ে পড়েছি। এই যে আমাদের মান্টি সোনা। বাবাই গুড নাইট বলে দাও।
Good night.
মা গুড নাইট বলে দাও।
শুভরাত্রি।
শুভরাত্রি সবাইকে। মান্টি বলে দাও গুড নাইট।
Good night.
কি গো তুমি বলবে?
আমি তো ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছো?
হুম।
আচ্ছা তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। এই যে হাতটা দেখাচ্ছি তোমার, গুড নাইট বলে দাও, টাটা করে দাও।
দাদাভাই দাদাভাই বলছে ঘুমিয়ে পড়েছে।
এই হাত দেখাচ্ছি তো। হ্যাঁ চলো গুড নাইট। আমিও সবাইকে জানাচ্ছি গুড নাইট।